আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আজকের যুব সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ: কিভাবে ভালো থাকা যায়। বিবাহের আগে সম্পর্ক না করা এবং হারাম সম্পর্কের প্রভাবে আমাদের জীবন কিভাবে ক্ষতিগ্রস্ত হয়। অনেক সময় আমরা দেখি ছেলেরা এবং মেয়েরা চায়, they want to be happy, peaceful and successful in life. তারা বুঝতে চায় জীবনের মানসিক ও মানসিক শান্তি কিভাবে বজায় রাখা যায়। একদিকে সামাজিক চাপ, মিডিয়ার প্রভাব, বন্ধুদের চাপ, সব কিছু তাদের দিকে টান দেয়। আবার তারা চায় কোনো ভুল পথে না ভ্রান্ত হোক, বিশেষ করে প্রেমের বা সম্পর্কের ক্ষেত্রে। প্রথমেই আমরা বোঝা দরকার কেন বিবাহের আগে সম্পর্ক হারাম এবং কেন এটি আমাদের ক্ষতি করতে পারে। শরীয়তের দৃষ্টিকোণ থেকে বিবাহের আগে নারী পুরুষের অবৈধ সম্পর্ক নিষিদ্ধ, হারাম। কিন্তু শুধু যে এটি ধর্মীয় বিধি চলছে তাই না, বিজ্ঞানও একই কথা বলে। মানসিক দিক থেকে দেখলে কোনো সম্পর্ক যেখানে বিশ্বাস এবং নিরাপত্তা নেই, সেখানে মন সব সময় উৎকণ্ঠায় থাকে। সম্পর্কের মধ্যে যত্ন, বোঝাপড়া এবং ভবিষ্যতের নিশ্চয়তা না থাকলে মানসিক চাপ, অবসাদ এবং মন খারাপ হওয়া স্বাভাবিক। অর্থাৎ সম্পর্ক না থাকলে মানসিক শান্তি এবং মনোবল অনেক বেশি থাকে। দ্বিতীয়ত, শরীর এবং স্বাস্থ্য। হারাম সম্পর্ক মানসিক চাপের সঙ্গে সঙ্গে শারীরিক স্বাস্থ্যকেও প্রভাব করে। একাধিক গবেষণা দেখিয়েছে, যৌন সম্পর্ক যখন আবশ্যিক দায়িত্ব, নিরাপত্তা এবং প্রতিশ্রুতি ছাড়া হয়, তখন এটি হৃদরোগ, মানসিক উদ্বেগ এবং বিভিন্ন অসুখের ঝুঁকি বাড়ায়। হারাম সম্পর্কের ফলে পরিবার, বন্ধু, সমাজের সঙ্গে সম্পর্ক ভেঙে যেতে পারে। মানসিক চাপ এবং লজ্জার কারণে আমাদের সিদ্ধান্ত, পড়াশোনা, ক্যারিয়ার বা সামাজিক জীবন সবই প্রভাবিত হয়। অনেক সময় প্রেমের কারণে যুবক বা যুবতী পড়াশোনা ছেড়ে দেয়, চাকরি বা ভবিষ্যৎ পরিকল্পনা পিছিয়ে যায়। তাই যারা বলেন আমরা কিভাবে ভালো থাকবো এবং বিবাহের আগে কোনো সম্পর্ক করব না, তাদের জন্য সঠিক পথ হলো আত্মসংযম, বোঝার ক্ষমতা এবং আল্লাহর প্রতি ভরসা। মানসিক শান্তি আসে যখন আমরা নিজেদের নিয়ন্ত্রণ করি, হারাম থেকে দূরে থাকি এবং নিজের লক্ষ্য ও ভবিষ্যতের দিকে মনোনিবেশ করি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যদি আমরা দেখি কেউ হারাম পথে যাচ্ছে, কেউ অবৈধ সম্পর্ক করছে, আমরা কি করব? প্রথমে লজিক এবং সহানুভূতির সঙ্গে এগোতে হবে। কাউকে বিপথে থেকে সরানোর চেষ্টা করা অবশ্যই করা উচিত, কিন্তু হিংসা বা অপমান নয়। আল্লাহর নিয়ম অনুযায়ী মানুষকে পথ দেখানোই সঠিক, যাতে সে নিজের ভুল বুঝতে পারে। সুতরাং সংক্ষেপে বলতে গেলে, ভালো থাকা মানে আত্মসংযম, হারাম সম্পর্ক থেকে দূরে থাকা এবং নিজের জীবনের লক্ষ্য ও ভবিষ্যতের দিকে মনোযোগ রাখা। কাউকে হারাম পথে যেতে দেখলে ধৈর্য এবং লজিক ব্যবহার করে তাকে সঠিক পথে ফেরানো। এই পথ অনুসরণ করলে আমরা মানসিক শান্তি, সাফল্য এবং আল্লাহর সন্তুষ্টি দুটোই পেতে পারি।